প্রতিবেদনের শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট দর্শক, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে। আমাদের এই চ্যানেলের সমস্ত ইনফরমেটিভ ভিডিও আমাদের ওই ফেসবুক পেজেও পাবলিশ হয়ে থাকে। তাই আপনারা যারা বেশি বেশি ফেসবুক ব্যবহার করেন তারা খুব সহজেই আমাদের এই সমস্ত ইনফরমেটিভ ভিডিওগুলো ফেসবুক থেকেই দেখে নিতে পারবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেটা ক্লিক করে আমাদের ফেসবুক পেজটিকে একটি ফলো দিয়ে আসুন। দর্শক, আপনি দেখছেন Etai Reality, আমি অনুপ বিশ্বাস। আজ এখন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি খুব বড় একটি খবর। দর্শক, রেড সিতে হুতি বিদ্রোহীরা দাপট দেখাতে শুরু করেছে। মাত্র 3 দিনের মধ্যে দ্বিতীয় জাহাজ ডুবিয়ে দিয়েছে তারা। আর এই হামলায় অন্তত 4 জন ক্রু মেম্বার মারা গেছেন। দর্শক, ইয়েমেনে যুদ্ধের আশঙ্কা আরও তীব্র হয়ে উঠেছে। ইয়েমেনের হুতিরা রেড সিতে মাত্র 2-3 দিনের ব্যবধানে এই দ্বিতীয়বার বড় ধরনের হামলা চালিয়ে গোটা বিশ্বকে বলতে পারেন চমকে দিয়েছে। মানে 8ই জুলাই মঙ্গলবার রাতে ইন্টারনিটি সি নামের একটি কার্গো জাহাজে হামলা হয়েছিল, আর 9ই জুলাই সন্ধ্যায় রয়টার্স জানাচ্ছে এই জাহাজটি ডুবে গেছে। এখনও পর্যন্ত যেটুকু তথ্য পাওয়া গেছে তাতে অন্তত 4 জন ক্রু মেম্বার নিহত হয়েছেন, আরও 22 জনের মধ্যে বেশ কয়েকজন এখনও নিখোঁজ রয়েছেন। দর্শক, এই হামলাটি শুধু বড় নয়, বরং অত্যন্ত ভয়াবহ বলে ধরা হচ্ছে। যে কোনো সময় ইয়েমেনের বিরুদ্ধে যেমনটা ইরানে হয়েছে, বড়সড় অভিযানের সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, পরশুদিন ম্যাজিক সি নামের আরেকটি জাহাজ ডুবে গিয়েছিল, যার কিছু ছবি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। আর আজকের এই দুর্ঘটনা আরও একবার দেখিয়ে দিল রেড সিতে হুতি হামলা কতটা বেড়ে গেছে এবং কতটা ভয়াবহ রূপ নিচ্ছে। তাই এই ঘটনার পর ইয়েমেনের উপরে একটা বড়সড় হামলা হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার হয়ে উঠেছে। দর্শক, এই সাম্প্রতিক হামলাটি যেখানে এন্টারনিটিসি নামের জাহাজটি ডুবে গেছে তা এখনও পর্যন্ত হুতিদের সবচেয়ে রক্তক্ষয়ী হামলা হিসাবে ধরা হচ্ছে। আর এই ঘটনার পর গোটা এলাকা যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনা এখন অনেক বেড়ে গেছে। দর্শক, জাহাজটি ড্রোন ও রকেট দিয়ে লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল। যে তথ্য এখনও পর্যন্ত পাওয়া গেছে তার ভিত্তিতে বলা যায়, প্রথম হামলাটি হয়েছিল সোমবার রাতে, যখন হুতিদের পক্ষ থেকে সমুদ্রে ড্রোন ও দ্রুতগামী বোট থেকে গুলি চালানো হয়, এমনকি আরপিজি দিয়েও হামলা করা হয়। এরপর আপনার মঙ্গলবার রাতে আবারও এক দফায় হামলা হয় এই জাহাজটির উপর।
আর এই দ্বিতীয় দফার হামলার পর পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে জাহাজের ক্রু মেম্বারদের নিজেদের প্রাণ বাঁচাতে সমুদ্রে ঝাঁপ দিতে হয়। একজন বেঁচে যাওয়া ক্রু সদস্য জানিয়েছেন, হামলার পরপরই জাহাজে আগুন ধরে যায় এবং কয়েক ঘন্টার মধ্যেই জাহাজটি পুরোপুরি ডুবে যায়। এখন বাকি ক্রুদের কি হয়েছে সেটাও একটু শুনে নিন। দর্শক, এখনও 20 জনের বেশি লোক নিখোঁজ রয়েছেন। রয়টার্সের তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত 4 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, 5 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে একজন নিরাপত্তারক্ষীও রয়েছেন। বাকি 18 জন ক্রু এবং নিরাপত্তারক্ষী এখনও নিখোঁজ। তারা কোথায়, বেঁচে আছেন কিনা কিছুই নিশ্চিত নয়। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। তাই হুতিদের জন্য এখন পরিস্থিতি আরও জটিল হতে পারে, কারণ নিরাপত্তা সংস্থাগুলোর সন্দেহ হতে পারে কিছু ক্রু সদস্যকে হুতি যোদ্ধারা আটক করে রেখেছে। জাহাজটিতে মোট 21 জন ফিলিপাইনের নাগরিক ছিলেন, একজন রাশিয়ার এবং 4 জন নিরাপত্তারক্ষী ছিলেন, যাদের মধ্যে একজন ছিলেন গ্রিসের নাগরিক। এখন এদের মধ্যে কে কোথায় আছেন, কে নিখোঁজ তা স্পষ্ট নয়। এদিকে হুতিরা এখনও পর্যন্ত এই হামলার কোনো দায় স্বীকার করেনি। তারা এ বিষয়ে এখন একেবারে চুপচাপ রয়েছে। তবে আন্তর্জাতিক সমুদ্র নিরাপত্তা সংস্থা ইন্টারন্যাশনাল ম্যারিটাইম সিকিউরিটি এজেন্সি তারা মনে করছে এই হামলা হুতি মুভমেন্টের পক্ষ থেকেই করা হয়েছে, কারণ যে এলাকায় জাহাজের উপরে এই হামলাটা হয়েছে সেটা মূলত হুতি নিয়ন্ত্রণাধীন এলাকা, যেখানে তারা নিয়মিত হামলা চালায়। এদিকে এই ঘটনার পর গ্রিস এবং সৌদি আরবের মধ্যে কূটনৈতিক আলোচনা শুরু হয়েছে, কারণ এটার এই যে আপনার জাহাজটা এন্টারনিটিসি, এই জাহাজটা পরিচালনা করছিল গ্রিসের একটি কোম্পানি কসমস শিপ ম্যানেজমেন্ট, আর জাহাজটিতে আপনার লাইবেরিয়ার পতাকা লাগানো ছিল। দর্শক, সৌদি আরবের সঙ্গে আলোচনা হচ্ছে এই কারণে যে সৌদি আরব ও ইয়েমেন একে অপরের প্রতিবেশী এবং ধারণা করা হচ্ছে জাহাজটি সৌদি উপকূলের দিকে যাওয়ার সময় ডুবে যেতে পারে। দর্শক, এখানে লক্ষণীয় বিষয় হলো মাত্র 3 দিন আগে ম্যাজিক সিজ নামের আরেকটি যে জাহাজ হুতিদের হামলা হয়েছিল, ঠিক তার পরপরই এই নূতন হামলাটি ঘটে। মানে দীর্ঘ সময় চুপ থাকার পর হুতিরা আবারও সক্রিয় হয়ে উঠেছে এবং এবার তাদের কৌশল আগের চেয়ে আরও বেশি বিপজ্জনক, প্রাণঘাতী হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা মনে করছেন এবার হুতিদের বিরুদ্ধে আমেরিকা বা ইসরায়েলের পক্ষ থেকে বড়সড় পাল্টা হামলা চালানো হতে পারে, আর সেটি যদি হয় তাহলে ইয়েমেনে নূতন করে একটি বড় যুদ্ধের সূচনা হওয়ার সম্ভাবনা খুব বেশি বেড়ে গিয়েছে। দর্শক, এটা শুধু একটা হামলা নয়, এটা একটা সরাসরি হুঁশিয়ারি এবং এর জবাব এখন আর শুধুমাত্র কূটনৈতিক বা আলোচনার মাধ্যমে সম্ভব হবে বলে তো আমার মনে হচ্ছে না। কারণ আমার যেটা মনে হচ্ছে, আগামী কয়েক ঘন্টার মধ্যেই আপনি হয়তো বা আমি বিস্ফোরণের একটা শব্দ শুনতে পাব। এই হামলাটি ছিল ইয়েমেনের হুতি বিদ্রোহীদের দিক থেকে, কিন্তু একটা ভুল হয়ে গেছে, মানে এটা এক প্রকার মিসফায়ার ছিল। এখন তাদের বিরুদ্ধে বড় অভিযোগ উঠছে নিরপরাধ জাহাজকর্মীদের রক্ত ঝরানোর, যাদের ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্কই ছিল না। তারা শুধু তাদের কোম্পানির আদেশ মানছিল, তারা ছিল জাহাজে নিযুক্ত, কেবলমাত্র নিজের মাইনের জন্য কাজ করছিল, পরিবার চালানোর জন্য মাল বহন করছিল, যেভাবে বলা হয়েছিল ঠিক সেইভাবেই তারা করছিল। কিন্তু তাদের উপরে হামলা হয়েছে, তারা প্রাণ হারিয়েছে। এটা হুতিদের জন্য একটা বড় নেতিবাচক দিক হয়ে দাঁড়িয়েছে। এখন হুতিদের জন্য পরিস্থিতি তাই খুব কঠিন। তাদের উপরে বড় কোনো পাল্টা হামলা যে কোনো সময় হতে পারে। এখন শুধু ইসরায়েল আর আমেরিকা না, এরকম কোনো দেশও হামলা চালাতে পারে যাকে ধরুন আপনি আমি এখন ভাবতেই পারছি না। যেমন ধরুন ব্রিটেন, বা এমনও হতে পারে যেসব দেশের নাগরিক এই হামলায় মারা গেছে সেই দেশগুলোও প্রতিশোধ নিতে পারে। হতে পারে গ্রিস, হতে পারে অন্য কোনো ইউরোপীয় দেশ, কারণ এই জাহাজের সবচেয়ে বেশি সংখ্যক ফিলিপাইনের ক্রু মেম্বার ছিল। হ্যাঁ, যদিও ফিলিপাইন সরাসরি যুদ্ধবিমান পাঠাবে না, কিন্তু তবুও পরিস্থিতি এখন এমন জায়গায় পৌঁছেছে যে অনেক কিছু যোগ হওয়া শুরু হয়েছে। আর যদি এই সমস্ত কিছু একসাথে জুড়ে যায়, তাহলে আমি আবারও বলছি, এটা খুব বড় যুদ্ধের সম্ভাবনা তৈরি করে দেবে। অনেক দেশ এতে জড়িয়ে পড়তে পারে, পড়বেই এটা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না, কিন্তু সম্ভাবনা অনেক বড়। গাজা তখন পিছনে পড়ে যাবে, গাজাতে হয়তো যুদ্ধবিরতি চলবে, কিন্তু এই যুদ্ধটা আসলে অন্য কোথাও গিয়ে লড়া হবে। আর একটা বিষয় একটু চিন্তা করে দেখুন, ইরান ও ইসরায়েলের মধ্যে যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে, এটা বারবার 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 বলা হচ্ছে। তাই প্রশ্ন উঠছে, এবার কি ইরান হুতিদের সবুজ সংকেত দিয়েছিল? অর্থাৎ তাদের কি বলা হয়েছে তোমরা গতি বাড়াও, বাকিটা আমরা সামলে নেব? কারণ 12 দিনের যুদ্ধে হুতি হিজবুল্লাহ যখন চুপ ছিল, সেটা তাদের ইচ্ছায় নয়, খুব সম্ভবত ইরানই তাদের চুপ থাকতে বলেছিল, যেন ইরান একা একা লড়াই সামলাতে পারে। তাহলে এবার কি ইরান দিক বদলাচ্ছে? তারা কি হুতিদের সবুজ সংকেত দিয়েছে? এই যুদ্ধ কি আরও বড় কিছু হতে চলেছে? দর্শক, এই পুরো পরিস্থিতিতে আসলে সামুদ্রিক বাণিজ্য, ম্যারিটেরিয়ান সিকিউরিটি এর জন্য এক বিশাল হুমকি। এখন সমুদ্রপথে ব্যবসা বাণিজ্য চালানো, বিশেষ করে এই সব রুট দিয়ে, সেটা খুব কঠিন হয়ে পড়েছে। শুধু সেই সব জাহাজের জন্য নয় যারা ইসরায়েলে যাচ্ছে।
তাই আমার মনে হচ্ছে এখন এই ঘটনার পর অনেক দেশ মিলে হয়তো, আবারও বলছি, এই হুতিদের বিরুদ্ধে একটা বড় পদক্ষেপ নিতে পারে। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য, আপনার কি মনে হচ্ছে, আপনার কি মতামত, কমেন্ট বক্সে অবশ্যই আপনার রায় জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আর অবশ্যই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যে লিঙ্কটি আছে সেটাতে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটিতেও একটি ফলো দিয়ে আসুন।